আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা নওগাঁ জেলা হাইসাগারি বিলে আসছি বেড়াইতে। জায়গাটা খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, মুখে বলার মতো ভাষা নাই। আমরা একটা নৌকা ভাড়া করছি, এই যে দেখছেন আমার ছোট ভাই, আমার ছেলে দুটা, সবাই আসছে এখানে। তারা খুবই আনন্দ এনজয় করতেছে। দেখেন হাইসাগারি বিলে আপনি নতুন পানি উঠছে, অনেক পর্যটক, অনেক, চারিদিকে ছোট ছোট নৌকার অভাব নেই, আর পানি প্রচুর, পানি প্রচুর। দর্শক আপনারা যদি আসতে চান, এই এই ঠিকানা হচ্ছে নওগাঁ, নওগাঁ জেলা হাইসাগারি বিল। আপনারা আসেন, আসে মনে করেন এই ঘুরে ফিরে দেখুন, অনেক সুন্দর লাগবে ভিউটা, দেখুন একবার, অনেক সুন্দর। আর ওরা তো আনন্দে আত্মহারা, সবগুলা খুব আনন্দিত, খুব খুশি।
যেহেতু
রিয়াজ, তুমি তুমি যে বরিশাল থেকে আসলা, জায়গাটা কেমন লাগছে তোমার কাছে?
জায়গাটা খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগতেছে। আপনাদেরকে আসার আমন্ত্রণ রইলো। ওখানে কিছু জিজ্ঞেস করো,
আব্বু আব্বু তুমি তোমার জায়গাটা কেমন লাগছে তোমার কাছে?
বিউটিফুল।
আব্বা কেমন লাগে?
কিছু বলো, কিছু বলো।
আমার ছোট ছেলে খুবই শরম পাচ্ছে, বড় ছেলে এটা আমার মাদ্রাসায় পড়ে, ওইটা আমার ছোট ভাই, দুটা ছোট ভাই। মোহন, জায়গাটা কেমন লাগছে?
এর আগে আমি দুইবার আসছি, এবার পানি কম, তাও সুন্দর আছে, দেখার মতো।
নাইম, তুমি কিছু বলো, জায়গা কেমন ভাই?
আমাকে বড় বড় ভালো লাগে দেখে আমি সব সময় আসতেই থাকি এই জায়গাটায়, অনেক সুন্দর। আমরা আসতেই থাকি তিন ভাই।
ঠিক আছে, এনজয় করুন।
আল্লাহ হাফেজ।
এক মিনিট, চশমা বলে কেমন লাগে জানা? ভালো লাগে? এই ছবি তো, ছবি তো।
বাবা, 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 ভয় করছে, ভয় করছে, ভয় করছে।
এত সুন্দর জায়গা গাইস, অনেক সুন্দর জায়গা
আমার তো মানে নৌকা চালানি ভালো।
হাইসাগারি বিল। আপনি দেখুন চারিদিকে পানি আর পানি, অনেক পর্যটক, অনেক পর্যটক আসছে বেড়াইতে। এখানে লোকেশন দেখেন।
আর হইছে মো যাই করো, মোবাইল যেন না পড়ে আমার।
অমরে ধরো, অমরে ধরো।
এই যে এটা গাইস আমার বড় ভাই, সে অনেক ইউটিউবারে অনেক শর্ট ভিডিও বানায়, তার ভিডিও সবাই লাইক করবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে কোনো এক ভিডিওতে।